আসসালামু আলাইকুম। Rabbani Media twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো অনেকেই বন্ধুরা আমাদের ডিজিটাল লাকড়ির ম্যাজিক চুলা সম্পর্কে জানতে চান। তো এটা হলো আমাদের লাকড়ির ম্যাজিক চুলা। তো এ নিয়ে আপনাদের সামনে আজ কিছু কথা বলবো। তো আমাদের এই লাকড়ির ম্যাজিক চুলার বডিটা হলো সম্পূর্ণ স্টিললেস, স্টিলের তৈরি বা এসএসের তৈরি। এটাতে মনে করেন পানি পড়লেও জং ধরবে না, এটা অনেকদিন লাস্টিং করবে। তারপর আমরা এই চুলার বডিতে তিন বছর ওয়ারেন্টি দিয়ে থাকি এবং চার্জার ফ্যানের ক্ষেত্রে ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি। তো এটা হলো আমাদের চুলার বডি। তো এটা আমি কীভাবে সেট করতে হয়, কীভাবে কী করতে হয় আমি দেখাবো বিস্তারিত, আপনারা দেখেন। এটা হলো আমাদের বার্নার। এই বার্নার এই বার্নার মূলত এর মধ্যে ই করতে হয়, এর মধ্যে লাকড়ি দিতে হয়। আর ভিতরে দেখতে পাচ্ছেন একটা টিনের বা এসএসের একটা গলি আছে, এটা আমি পরে বলতেছি এটা কী করে। তো এটা হলো আমাদের বার্নার। এটা দেখেন কোনো ঝালাই নেই, অরিজিনাল বার্নার, এটা কোনো ঝালাই নেই। তো এই বার্নার এই বার্নারের মধ্যেই মূলত লাকড়ি দিতে হয়। লাকড়িটা ছোটো করে দিতে হয়, আধা হাত বাইরের ছোটো ছোটো করে দিলে সুবিধা। এবং পাতলা লাকড়ি, প্রথমে পাতলা লাকড়ি দিয়ে অনেকে আগুন ধরাতে পারেন না, অনেকে বলেন ভাই কষ্ট অনেক, কোনো কষ্ট নাই। প্রথমে আপনাকে পাতলা লাকড়ি দিয়ে আগুন ধরাতে হবে, একেবারে কেরোসিন স্প্রে করে আগুন ধরাতে পারেন অথবা যেভাবে পারেন আগুন ধরিয়ে দিলেই চলবে। তো আগুন ধরিয়ে দিয়ে এই বার্নার, মনে করেন এই বার্নারটা আমি এখানে দিলাম, বার্নারটা এখানে রাখলাম। এই বার্নারে ছোটো লাকড়ি দেবেন, ভিতরে প্রথমে গোল করে লাকড়ি দিয়ে কেরোসিন স্প্রে করে আগুন ধরিয়ে দেবেন, অথবা যেভাবে পারেন কাগজ পেঁচিয়ে আগুন ধরালেও হবে, সমস্যা নেই। তো এই বার্নারের ভিতরে ছোটো লাকড়ি দিয়ে আগুন ধরিয়ে দিলে হবে। এখানে অনেক লাকড়ি দেওয়া দরকার নাই, কারণ এখানে অল্প লাকড়ি দিয়ে অনেক জ্বলবে। তো পাতিল বসানোর পরেও লাকড়ি দেওয়ার সিস্টেম আছে, আমি দেখাবো কীভাবে দিতে হয়। তো প্রথমে এখানে লাকড়ি দিয়ে আগুন ধরাতে হবে। তো এর আগে আপনারা দিয়ে দিবেন এটা, এই যে এটা দিয়ে নেবেন, এটা দিতে হবে। এটা ছিদ্র কোথায়? হ্যাঁ এখানে দিলাম, হ্যাঁ এখানে বসাই দিলাম, এটা দিয়ে দিলাম। তো এই যে যখন আপনি পাতিল বসিয়ে দেবেন ওপরে, এরপরে আপনার নিচ দিয়ে ফাঁকা থাকবে, এখান থেকে আপনি ছোটো ছোটো লাকড়ি পনেরো বিশ মিনিট পর পর ফেলে দিতে পারবেন। একবারে অনেক লাকড়ি দিলে পরে মনে করেন আপনার লাকড়িটা বেশি লাগবে। যদি আপনি একটু পর পর পনেরো বিশ মিনিট পর পর লাকড়ি শেষ হওয়ার পর আবার লাকড়ি দেন, তাহলে লাকড়িটা কম লাগবে। তো এভাবে যদি আপনি লাকড়ি দিতে পারেন তাহলে লাকড়ি আপনার এই চুলায় তিন গুণ যদি গ্যাসের খরচ হয় আপনার, তাহলে এই চুলায় আপনার দুই গুণে সেভ হবে। এভাবে যদি করতে পারেন তাহলে আপনার লাকড়ি সেভ হবে। তারপরেও যদি বেশিও দেন তারপরও আপনার অর্ধেক পরিমাণ লাকড়ি বা অর্ধেক পরিমাণ খরচ এখানে সেভ হবে। তো এরপরে আমাদের যে বিষয়টা আছে ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই ফ্যানটা, এই ফ্যানটা খুলেও রাখতে পারবেন যাতে করে হিট না লাগে। এই দেখেন এখানে আমি ঢোকাচ্ছি, যে এভাবে ঢুকিয়ে দিতে হয়, হুম এভাবে লাগিয়ে দিলাম। এখন রান্না শেষ, মনে করেন এটা বাড়ানো কমানো যাবে। রান্না শেষ, আপনি খুলে রাখতে চান খুলে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, খুলে আপনি অন্য জায়গায় রেখে দিতে পারবেন, ঠিক আছে, কোনো হিট লাগবে না। তো যাই হোক, আমি ফ্যান লাগিয়ে দেখাচ্ছি এটা কীভাবেই করবেন। ফ্যান লাগিয়ে দিলাম, তো হয়ে গেল। আমরা লাকড়ি দিয়েছি, আমরা মনে করেন আগে দিয়েছি, এরপর আমি কারেন্টের লাইন দিয়ে দিব। তো কারেন্টের লাইনের জন্য আমাদের অ্যাডাপ্টার আছে, এই অ্যাডাপ্টারটা একটা মাথা সকেটে লাগিয়ে দিতে হবে এবং অপর মাথাটা এই যে এখানে চুলার যেই আছে ফ্যানের লাইনটাতে লাগিয়ে দিতে হবে। এখানে ফ্যানের লাইনটাতে লাগিয়ে দিব এবং অপর পার্শ্বটা সকেটে লাগিয়ে দিব আমি। তো এভাবে লাগিয়ে দিলে ফ্যানটা ঘুরতে থাকবে আর এটা কমানো বাড়ানো যাবে। তো যাক, আমি ব্যাটারি দিয়ে দেখাচ্ছি ব্যাটারি দিয়ে কীভাবে চালাবেন। আমি ব্যাটারি দিচ্ছি আপনাকে। এই যে আমরা এই চুলার সাথে একেবারে ফ্রিতেই এই ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি দিয়ে দিব। কারেন্ট চলে গেলেও এই ফ্যানটা এই রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে চলবে। তো কীভাবে চলে দেখেন, এই যে আমরা দিলাম, দেওয়ার পরে এটা বাড়াইলাম কমাইলাম। তো হয়তো এই ব্যাটারি চার্জ নেই, আমার একটা ব্যাটারি আনতেছি, ওই ব্যাটারি আনলে আপনারা দেখতে পাবেন যে কীভাবে এটা মূলত চালাতে হয়। আচ্ছা, হয়তো আগের ব্যাটারিতে চার্জ ছিল না, তো চার্জ দিয়ে রাখতে হবে। এটা আপনারা যখন চুলা পাবেন এই ব্যাটারিটা প্রথমে তিন চার ঘন্টা চার্জ দিয়ে নেবেন, এরপর থেকে ইউজ করবেন। তো আমি যাই হোক লাইনটা দিয়ে নেই। দেখেন এই যে ফ্যান, আমার পাওয়ার দেওয়া আছে, ফুল পাওয়ার, ফ্যান চলা শুরু, দেখতে পাচ্ছেন ফ্যান চলতেছে, এই যে বাতাস শব্দ একটু পাচ্ছেন আপনারা। তো ফ্যানটা চলা শুরু করেছে। এই রেগুলেটর সিস্টেম আছে আমাদের, বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে। এই যে, আর যে ছোট্ট একটা ঢাকনা দেখতে পেয়েছিলেন আপনারা, এই ঢাকনাটা মনে করেন অনেক সময় এই বাহিরের দিকে বাতাসটা চলে আসে। এখন যদি আমি এই ঢাকনাটা দিয়ে দেই তাহলে আর বাতাসটা বাহিরে আসবে না, বাতাসটা ভিতরে থাকবে, আগুনের স্পিডটা আরও বাড়বে। এই জন্য আমরা এই ঢাকনাটাও দিয়ে দিই সাথে। তো যাই হোক, আর যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা এই যে পিন আছে, এটা কনভার্টার। এই কনভার্টারের কাজ কি? কনভার্টারের কাজ হলো এই যে ব্যাটারি চার্জ দেওয়া। ব্যাটারি চার্জ কীভাবে দেবেন? ব্যাটারি চার্জ দেওয়ারই হলো এই যে <clears throat> converter এক সাইডে লাগিয়ে নেবেন আপনারা। এই যে একভাবে লাগাইলাম আমরা, এই যে এখানে এক সাইড লাগাইলাম, আর এক সাইড কোথায় লাগাতে হবে? এই অপর সাইডে চার্জারটা লাগাতে হবে, তাহলে এই ব্যাটারি চার্জ হবে। কেমন? এই যে আমি চার্জারটা নিলাম, অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার যে অপর সাইড আছে এই অপর সাইডটা আমি এখানে লাগিয়ে দিব, এখানে লাগিয়ে দিলাম, হয়ে গেল। এরপর আমি চার্জারের যে অপর ইয়ে আছে এই কারেন্টে লাগিয়ে দিলে এই ব্যাটারি চার্জ হবে, ঠিক আছে। আশা করি আপনারা সমস্ত কিছু আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন। তারপরেও কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করবেন, ইনশাআল্লাহ আমি ডেসক্রিপশনে আমি সব কিছু দিয়ে দেবো। আমার নাম্বার থাকবে, WhatsApp নাম্বারে WhatsApp লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। তো যাই হোক, অনেকেই আপডেট ভার্সন সম্পর্কে বিস্তারিত <clears throat> না জানা থাকার কারণে অনেকেই হিমশিম খান যে কীভাবে কী এটা। আসলে আপডেট ভার্সনে আমাদের অনেকগুলো ফিচার যুক্ত করা হয়েছে। দেখতে পাচ্ছেন ফ্যানটা, অন্য আগের ভার্সনে কিন্তু ফ্যানটা একেবারে লাগানো ছিল, এর জন্য হিট হিট লাগতো ফ্যানে। তো ফ্যানটা এখানে আমাদের দূরে রাখা হয়েছে, এতে করে আমাদের ফ্যানে কোনো হিট লাগে না। এবং রেগুলেটর সিস্টেম করা হয়েছে, এটাতে কমাতে বাড়াতে পারবেন। আর আমাদের যে আপডেট ভার্সন চুলাই এই যে লাকড়ি দেওয়ার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। তো যাক, আজকে এই পর্যন্তই। আরও কোনো বাড়তি প্রশ্ন থাকলে বা জানার থাকলে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।